ভ্যানালা ভাই, ভ্যানালা ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, আইছিলাম কাজে ভাই, এই বিচারাটা মারা গেছে ভাই, এ একটু বাড়ি বন্ধ আমার পৌঁছা দেন না ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই।
কি আছে ভাই, কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, ও মারা গেছে লাশ নাকি এটি?
হ্যাঁ ভাই মারা গেছে
ও লাশ তো ভাই আমি তুলি না, লাশ তুলি গাড়ি আছে ভারী হয়ে যায়, লাশ তোলা লাগে না, আমি তুলিনি।
ভাই, খুব বিপদে পড়ছি ভাই, আপনি আমার বাড়ি পরিমাণ নিয়ে যান না ভাই,
হ্যাঁ বাড়ি পর্যন্ত তুলে যাবো।
লেন নিয়ে যান না ভাই, দরকার হলে পরে আপনাকে সে ব্যবস্থা করবো ভাই,
হ্যাঁ হুম
দরকার হলে এক হাজার টাকা দুই হাজার টাকা দেবো ভাই, তা আপনি আমার বিপদটা করলেন ভাই, আপনি দেন পায়ে ধরে ভাই।
হ্যাঁ, আজ শালা সারাদিন তো ভাড়া বানিয়ে একশো টাকা কাজ করেছি, আজ ভাড়াটা মারলে পরে আমার আর ভালো হতো, হাইজিরিটা ফুল হইতো। আজ আজ একটা ধান্দা পাই, ভালো ভাড়া পাইছি, ভাড়াটা মাইরে যাই।
ভাই আপনার আপনার ভ্যান ঠিক আছে তো ভাই?
হ্যাঁ ভ্যান ঠিক আছে ভাই, ভ্যান সমস্যা নেই, ভ্যান ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ ভ্যান ঠিক আছে,
আচ্ছা ভাই, আচ্ছা আপনি একটু ধরেন না ভাই, আসেন একটু ধরেন না ভাই, আসেন ভাই, কি করবেন না ভাই, আস্তে আস্তে ধরেন ভাই।
ধরবো ধরবো।
হ্যাঁ আচ্ছা আস্তে আস্তে ধরেন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন মারা গেছে লাশটা খুব একবার ইয়ে হয়ে গেছে, লাশ মানুষ তোলে নাকি? আমি শুধু টেকার লোভে তুলতেছি।
ধরেন ভাই,
ওরে কষ্ট রে, ওজন গাদি, ওজন গাদি, ওজন, এত লাশ ওজন না, এই জন্য লাশ তুলবি চাই না আমি।
একটু একটু উপকার করেন ভাই।
আচ্ছা কইছেন যেহেতু কামাইও কম গেছে, লাশ আলি কামাইটাই করিলি।
ভাই চলেন
হ্যাঁ ওঠেন।
ভাই। ভাই একটু একটু আমার পেটে কামড় মারছে ভাই।
কি ভাই পিসাব পাবেছে? যান পিসাব করে বলে দেখ। ওরে মরহন কালে কাঁদবে যে গুণ সে গুণ তোমার আপনজন।
চুপ করে থাক, আমি মরি নাই।
কে রে, এ তো কেউ নেই, লাশ আছে, এবার কথা কইলি কিরা মরি নাই, ঘটনা কি? কথা কইলি কিরা? আমার তো মনে ভয় লাগতেছে। কথা কইলি কিরা আমি মরি নাই মানে? এ তো লাশ, এ তো লাশ, কথা কইলি কিরা? বাদ ধরে না বহুত মতো আছে নাকি বুঝলাম না আমি, ঘটনা কি? হ্যাঁ কেউ তো নেই, ঘটনা কি? আমার গা শিঙি উঠেছে। আল্লাহ আজ কোন তালেই পড়লাম, আল্লাহ কোন তালে আজ পড়ে গেলাম, কেউ নেই, বাদ ধরে বিন কেবা লাগতেছে, আমার মনটা ভালো লাগতেছে না, কেবা দিন ভয় বা লাগতেছে। কথা কয় কিটা? লাস্ট তো কোনো কথা কয় না, আজ কোনই বিপদে পড়লাম। আল্লাহ আল্লাহ কি হয়েছে নাকি? কই কেউ তো দেখা যায় না, ঘটনা কি?
কে রে ভাই, পায়খানা কথা শুনে যে পেট কামড়াচ্ছে, পায়খানা ফিরবে গেল, গেল তো গেল, আসার খবর নাই, গেল ওখানে মেলা কোন হয়ে গেল, এদিক বেলা চলে যাচ্ছে, ঘটনা কি? কই ভাই তো আসে না। কে রে ভাই কইলে হাঁকবে গেল, আসে না কে? গেল তো গেল, পেটে ব্যথা কয় ভাই গেছে তো গেছে, ভাই খবরই নাই, ঘটনা কি? দিন কাটাতে না, ঘটনা কি?
দেখছিস ভ্যান চুরি করার কায়দা কি দেখছিস?